সম্মানিত ভাই বোনেরা, ঢাকা কেরানীগঞ্জ মডেল থানা আপনাদের মাঝে জগন্নাথপুর এলাকা, জগন্নাথপুর মৌজা। এই যে খুব সুন্দর মনোরম পরিবেশ, এই যে সরকারি রাস্তা হালট, এই যে আশেপাশে সব বাড়িঘর, এই যে হালট। 24 শতাংশ জমিন, এই যে জাংলাটা একবারে রোড সহ, তিন পর্চার জায়গা, কারেন্টের খুঁটি, ওয়াইফাই লাইন, বিদ্যুৎ লাইন সব আছে। খুব সুন্দর মনোরম পরিবেশে 24 শতাংশ জায়গা, তিনটা খুঁটিও জায়গা বিক্রি করা হবে। আমরা ভিডিও করে নিয়ে নিলাম। চারো সাইডে বাউন্ডারি করা আছে। খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যদি কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। জগন্নাথপুর এলাকা, জগন্নাথপুর মুজা, তিন পর্চার জমিন, খুব সুন্দর মনোরম পরিবেশ। একবারে রোডের থেকে আপনি গাড়ি নিয়ে আপনি জমিন আইতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে বাউন্ডারি করা আছে, এই যে আপনার চারিও সাইডে আপনার ভিডিওটা দেখাইতাছি। জমিনটা এত সুন্দর স্কোয়ার রোড নিয়ে জায়গা, তিনটা খুঁটিয়া জায়গা, CS SRS তিন পর্চার জায়গা। জগন্নাথপুর এলাকা, জগন্নাথপুর মুজা, বাগান বাড়ি, বাংলো বাড়ি, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি যা কিছু করতে চান, ভেজাল মুক্ত জমিন কিনলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবেন। এই যে চারিও সাইড বাউন্ডারি করা, একবারে খুব সুন্দর মনোরম পরিবেশ, একবারে খুব সুন্দর তিনটা খুঁটিও জায়গা, এত সুন্দর জায়গা, বাড়িঘর, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি খুব সুন্দর পরিবেশে কিন্তু করতে পারবেন। এক ফোঁটা মাটি লাগবো না, কিছু লাগবো না। খুব সুন্দর মনে হয় যে আশেপাশে সব বাড়িঘর, বিল্ডিং, সব ঘনবসতি এলাকা, একবারে খুব সুন্দর মনোরম পরিবেশে আপনারা বাড়ির জায়গাটি খরিদ করতে পারবেন। তিনটা খুঁটিও জায়গা, CSSARS। এই যে রাস্তা, আশেপাশে সব বিক্রি করা হয়ে গেছে। সব লগে বাড়িঘর, সব লগে বাড়িঘর, সব বিক্রি করা হয়ে গেছে। সব বিল্ডিং আশেপাশে, দেখছেন? এই যে আশেপাশে সব বিল্ডিং দেখেন। একবারে গাড়িটা নিয়ে আপনি সুন্দর করে জমিনে আয়া পড়বেন। আসসালামু আলাইকুম।